বিশ্ব রাজনীতির মানচিত্রে ফিলিস্তিন এমন এক নাম যা দশকের পর দশক ধরে দখল, যুদ্ধ, কূটনীতি ও প্রতিরোধের প্রতীক হয়ে আছে। উনিশশো আটচল্লিশ সালে Israel রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকেই ফিলিস্তিনি জনগণের স্বাধীনতা সংগ্রাম শুরু হয়, যা আজও শেষ হয়নি। প্রশ্ন হচ্ছে, ফিলিস্তিন কি স্বাধীন, নাকি এখনও স্বাধীনতার পথে রক্তাক্ত যাত্রায় রয়েছে? জাতিসংঘে দুই হাজার বারো সালে ফিলিস্তিনকে নন মেম্বার অবজারভার স্টেট হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, যা আন্তর্জাতিক রাজনীতিতে এক বড় পদক্ষেপ ছিল। বর্তমানে বিশ্বের একশো তিরিশটিরও বেশি দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। কিন্তু এই স্বীকৃতি কাগজে কলমে যতটা শক্তিশালী, বাস্তবে তা ততটাই দুর্বল। কারণ ফিলিস্তিন এখনও তার ভূখণ্ড, সীমান্ত ও আকাশসীমার পূর্ণ নিয়ন্ত্রণ অর্জন করতে পারেনি। বর্তমানে ফিলিস্তিন দুটি অংশে বিভক্ত, পশ্চিম তীর অর্থাৎ ওয়েস্ট ব্যাংক এবং গাজা উপত্যকা অর্থাৎ গাজা স্ট্রিপ। পশ্চিম তীর ইসরায়েলি দখলে, যেখানে অবৈধ ইহুদি বসতি স্থাপন ক্রমেই বাড়ছে। গাজা উপত্যকা হামাসের নিয়ন্ত্রণে থাকলেও Israel এর অবরোধে এটি কার্যত এক খোলা কারাগারে পরিণত হয়েছে। পানি, ঔষধ, জ্বালানি, এমনকি ইন্টারনেট সংযোগও Israel এর ইচ্ছার উপর নির্ভরশীল। ফিলিস্তিনের অভ্যন্তরীণ রাজনীতি দুই ভাগে বিভক্ত, ফাতাহ অর্থাৎ পশ্চিম তীরে ও হামাস অর্থাৎ গাজায়। এই বিভাজন স্বাধীনতার আন্দোলনকে দুর্বল করেছে। Israel ও পশ্চিমা বিশ্ব এই বিভাজনকে কূটনৈতিকভাবে কাজে লাগিয়ে ফিলিস্তিনের ঐক্যকে ভাঙা রেখেছে। অনেক মুসলিম ও উন্নয়নশীল দেশ ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিয়েছে, কিন্তু আন্তর্জাতিক কূটনীতির বাস্তবতায় যুক্তরাষ্ট্র ও ইউরোপের প্রভাব এখনও Israel এর পক্ষেই বেশি। যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক ও সামরিক সমর্থন ছাড়া Israel এর আগ্রাসন টিকে থাকা কঠিন, অথচ সেই সমর্থন দিন দিন বাড়ছে। জাতিসংঘে যত প্রস্তাবই গৃহীত হোক, ভেটো ক্ষমতার দেয়াল পেরিয়ে ফিলিস্তিনের স্বাধীনতার রাস্তাটি এখনও কঠিন। প্রতিদিন গাজায় শিশু হত্যা, ঘরবাড়ি ধ্বংস এবং মানবিক বিপর্যয়ের খবর আন্তর্জাতিক মিডিয়ার শিরোনাম হচ্ছে। কিন্তু এসবের মধ্য দিয়েই জন্ম নিচ্ছে নতুন প্রজন্মের প্রতিরোধ যোদ্ধা, যারা জানে তাদের সংগ্রাম অস্ত্রের চেয়ে বড় একটি বিষয়, অস্তিত্বের অধিকার।
বহু বিশ্লেষকের মতে, ফিলিস্তিনের পূর্ণ স্বাধীনতা এখনও দূরের পথ। তবে আন্তর্জাতিক জনমত ক্রমেই Israel বিরোধী হয়ে উঠেছে। ইউরোপের অনেক দেশ প্রতিবাদ, বয়কট ও মানবাধিকার আন্দোলন নতুন ধারা তৈরি করছে। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ভারসাম্য পরিবর্তন হচ্ছে, যা ভবিষ্যতে ফিলিস্তিনের জন্য আশার আলো হতে পারে। ফিলিস্তিন এখনও স্বাধীন নয়, কিন্তু স্বাধীনতার দিকে তার যাত্রা থেমে নেই। শুধু ভূখণ্ডের জন্য যুদ্ধ নয়, এটি একটি জাতির মর্যাদা, অস্তিত্ব ও ইতিহাস রক্ষার সংগ্রাম। যতদিন এক ফিলিস্তিনি শিশু তার মাটির জন্য পাথর ছোড়ে, ততদিন ফিলিস্তিনের স্বাধীনতার স্বপ্ন বেঁচে থাকবে।